আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, আমি Faisal. Premium bridal luxury dress Noors plus Tawakal brand, 8,000 9,000 টাকার প্রিমিয়াম নুরস তাওয়াক্কালের দুইটা ব্র্যান্ডের ড্রেস, লাক্সারি পিওর শিফনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ কাশ্মীরি সুতো বোরিং উপরে কাজ করা, সিকোয়েন্স উপরে কাজ করা, জরি সুতো উপরে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র 2200 টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস, তাও এই বাংলাদেশে পূর্ণিমা শাড়িতে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফারে। তাওয়াক্কাল প্লাস নুরস ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ডের ড্রেসগুলো এত সুন্দর, এত গর্জিয়াস, ইয়োক, স্লিভস, নিচের কপার, দোপাট্টা, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেটা একবারে মাথা পুরাই নষ্ট। এই কালারটা দেখেন তো, কোনটা নেবেন কোনটা বাদ দিবেন, পুরাই মাথা নষ্ট। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম গর্জিয়াস ড্রেস, নিচের কপারে কাজ করা পাচ্ছেন, প্লাস সম্পূর্ণ বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর আপডেট, এত কোয়ালিটি ফুল, এত ডিজাইনার এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে আপনাদের জাহিদ ভাই, আপনাদের পূর্ণিমা শাড়ি। সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এটা কি ব্ল্যাক কালার, ওরে সর্বনাশ, সে লেভেলের প্রিমিয়াম ড্রেস, ফুল কাটওয়ার্ক করা, নিচের কপারটা একবারে মাথা পুরাই নষ্ট। দেখেন তো, full gorgeous colour, full gorgeous, plus যেটা গোল্ডেন কপার সিকুয়েন্স রয়েছে কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা স্ট্যান্ডার্ড ড্রেস, পুরাই মাথা নষ্ট করা কালেকশনগুলো, যেটা এই বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। এই কালারটা কি দেখেন না, কত সুন্দর ডিজাইন, মাত্র 2200 টাকা প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল এবং নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর ড্রেস, এত দামি ড্রেস, ওরে সর্বনাশ, মাত্র 2200 টাকা দিচ্ছে আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক। আর দোপাট্টাটা কিন্তু অনেক জোস একটা সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কন্ট্রাস্ট সুতোর উপরে ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্রিমিয়াম নুরস তাওয়াক্কাল ব্র্যান্ড। এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেলের মধ্যে, সম্পূর্ণ পার্পেলের মধ্যে একবারে সেই লেভেলের ডিজাইনের ড্রেস। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত কম দামে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে। চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 2200 টাকায়। আল্লাহ হাফেজ।